আরও একটি ইজি প্রসেসে কেক রেসিপি শেয়ার করলাম। বাজারে এখন কম বেশি ভালোই কমলা লেবু পাওয়া যাচ্ছে, সিজনও চলে আসছে। আর আমার পুত্রদের যত সময় না জুস বানিয়ে দিই ওরা তো কমলা লেবু খাবেই না, তাই নতুন কিছু ট্রাইও করলাম আর ওদেরও অরেঞ্জ খাওয়ালো হলো। দেখে নিন কিভাবে আমি এই অরেঞ্জ কেক বানালাম। প্রথমে হাফ কাপ মতো ময়দা নিয়েছি আর 3 চামচ মতো সুজি নিয়ে নিয়েছি, আর দিয়ে দিলাম এখানে যতটা ময়দা নিয়ে নিয়েছি ওর অর্ধেক চিনি দিয়ে নিয়েছি। মিক্সিং কাপের মধ্যে নিয়ে খুব ভালো করে এই তিনটে জিনিসকে গুঁড়ো করে নেব। আপনারা চাইলে প্রথমে সুজি আর চিনিটাকেও গুঁড়ো করে নিতে পারেন, তারপরে এখানে ময়দাটা অ্যাড করতে পারেন। এই গুঁড়ো মিক্সারটাকে আমরা একটা বাটির মধ্যে নিয়ে নিলাম আর এটাকে আলাদাভাবে রেখে দেবো। এখানে আমি একটা আর অর্ধেক মতো কমলা লেবু নিয়েছি, ওর ওপরের খোসাগুলোকে খুব ভালো করে ছাড়িয়ে নিয়েছি, সাদা অংশটা যে থাকে আর বীজগুলোকেও খুব ভালো করে বাদ দিয়ে নিয়েছি। এবার মিক্সার গ্রাইন্ডারের মধ্যে ঘুরিয়ে একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব। যদি ওর কোনো বীজ আরে থেকে থাকে তাহলে ওইটা ছাঁকনির সাহায্যে বেরিয়ে চলে আসবে। আমার ছেলেদের খুবই পছন্দ হয়েছিল এই কেক রেসিপিটা, খুবই ইজি রেসিপি, দেখতে থাকুন পুরো ভিডিওটি। তো এখানে দেখুন কমলা লেবুটাকে আমি এখানে ছেঁকে নিয়ে গুঁড়ো মিক্সারের মধ্যে অ্যাড করে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। আর ওরই সঙ্গে আমি দিয়ে দিলাম 2 চামচ মতো তেল। এটা আমি বাদাম তেল দিয়ে নিয়েছি, আপনারা চাইলে এখানে বাটারও দিতে পারেন। আর এখানে কেক টিনটাকে আমি অয়েল ব্রাশ করে নিলাম। আর ওখানে প্রিহিটের জন্য আমি একটা ছোট ডেকচিও বসিয়ে দিয়েছি গ্যাসের মধ্যে। তারপরে হাফ চামচের মতো ইনো দিয়ে খুব ভালো করে মিশিয়ে খুব তাড়াতাড়ি এই প্রসেসটিকে করে নিয়ে আমরা কেক টিনের মধ্যে দিয়ে এক দুবার ট্যাপ করে নিয়ে ওপর থেকে আমি দু একটা কিশমিশ দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে আরও ড্রাই ফ্রুটস বা চকলেট এইসবেরও ব্যবহার করতে পারেন, যেমন আলমন্ড, কাজু, ওইগুলোকেও একটু গুঁড়ো করে কেটে নিয়ে ব্যবহার করতে পারেন। এবার কেকটিকে আমি এখানে বেক করতে দিয়ে দিলাম। 30 থেকে 40 মিনিটের মধ্যে এটা খুব ভালোভাবে বেক হয়ে যাবে। আমার এখানে মোটামুটি 40 মিনিটের মতোই সময় লেগেছিল, তাতেই খুব ভালোভাবে বেক হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছেন টুথপিকটাও খুব ভালো ক্লিয়ার আসছে, তার মানে পুরো ভালো করে কেকটা আমাদের এখানে কুক হয়ে গেছে। তো এখানে আমি নামিয়ে নিলাম কেকটাকে। এবার এখানে কেকটা আমি ডিমোল্ড করে নিলাম। কেকটা যেমন কালার আসছে তেমনি সফটও হয়েছিল, আর দেখতে সুন্দর তো খেতেও সুন্দর, খেতেও খুবই সুন্দর হয়েছিল। বাড়িতেই বানান আর হেলদি খান আর সুস্থ থাকুন। দেখুন আপনাদেরকে কেকটা কেটেও দেখাচ্ছি কতটা জালি জালি আসছে ভেতরে আর কতটা সফট হয়েছে, এটা আপনারা দেখতেই পাচ্ছেন। বাড়িতে অবশ্যই ট্রাই করবেন আর কেমন হয়েছে রেসিপিটি অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিও।